একের পর এক ঘটনায় জেরবার সন্দেশখালি, উত্তপ্ত হয়েছে সেখানকার পরিস্থিতি। এই পরিস্থিতিতে বিজেপি কর্মীদের সাথে দেখা করতে ন্যাজাটে পৌঁছলেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত, সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে সেখানকার মানুষের কাছে বারবার সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা পৌঁছতে চেয়েছেন, তবে সেক্ষেত্রে বারবার উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। এবার উপস্থিত হয়েছেন বিজেপির কেন্দ্রীয় সহ সভাপতি দিলীপ ঘোষ, তবে তিনি প্রপার সন্দেশখালী যাবেন না বলেই জানালেন।
আমি সন্দেশখালি প্রপারে যাচ্ছি না, আমাদের পার্টির যারা কর্মীরা আছেন এখানে, যারা কাজ করছেন, সাধারণ মানুষের সঙ্গে আছেন, তাদের সঙ্গে আমি দেখা করতে এসেছি।
একেবারে দেখো, দিলীপ ঘোষ তিনি কিন্তু ন্যাজাটে চলে এসেছেন এবং তিনি পার্টি কর্মীদের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছেন, পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন।
এই নেজাটে ফেরিঘাটের কাছেই তাদেরকে এক জায়গায় ডাকা হয়েছে, সম্মেলন আছে, আর তাদের সঙ্গে কথাবার্তা বলে এখানকার পরিস্থিতি জানার জন্য এসেছি।
দিলীপ ঘোষ এই মুহূর্তে একজন পার্টি কর্মীর বাড়িতে এসেছেন, সেখান থেকে তার
এদিন দিলীপ ঘোষ ন্যাজাট এলাকায় পৌঁছতেই দলীয় কর্মীরা স্লোগান দিতে শুরু করেন। দিলীপ ঘোষ এদিন বলেন, বারবার তাদের দলের তরফ থেকে নেতৃত্বরা সেখানে পৌঁছতে গেলে তাদের বাধা দেওয়া হয়েছে। সন্দেশখালি নিয়ে রাজ্য তথা দেশবাসী যথেষ্ট চিন্তিত, বিশেষ করে সেখানকার নারীদের কথা ভেবে।
মাননীয় রাজ্য সভাপতি একাধিকবার যাওয়ার চেষ্টা করেছেন, আমাদের বিধানসভার বিরোধী নেতা তিনিও এমএলএদের নিয়ে এসেছেন বারবার। আজকে দিল্লি থেকে আমাদের এমপিদের একটা টিম আসছে, তারাও কিছুক্ষণ আগে পৌঁছাবেন ওখানে। অন্য পার্টির লোকেরাও যাচ্ছেন। সারা সমাজ আজকে চিন্তিত, দেশের লোক চিন্তিত। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, বিশেষ করে মহিলাদের সঙ্গে যে ব্যবহার হয়েছে, তারা নিজের মুখে বলেছেন, এটা কোনো সভ্য সমাজে হয় না, সে নিয়ে সবাই চিন্তিত, তার জন্য আন্দোলন চলছে।
দিলীপ, আপনি কি সন্দেশখালী যাবেন?
আমি এখানে আমার যারা এই এলাকার কর্মী আছেন, যারা এই পরিস্থিতির সঙ্গে বহুদিন লড়াই করছেন, কারণ আমিও বহু বছর থেকে এখানে আসি, তাদের সঙ্গে কথা বলতে, তাদের মনোবল বাড়াবার জন্য এসেছি।
জানা যাচ্ছে, দীর্ঘক্ষণ এখানে গ্রামবাসীদের সাথে কথা বলবেন তিনি। দলীয় কর্মীদের সন্দেশখালি থেকে দেখা করার নির্দেশ দিয়েছেন সাংগঠনিক কৌশল নিয়ে আলোচনার উদ্দেশ্যে। ন্যাজাট থেকে অরিন্দম হরির রিপোর্ট, ওঙ্কার বাংলা।